দিন সকলের জন্য। দিন কি সকলের জন্য? মাদ্রাসায় কি শিখাবে? আবার বলেন কি, কেন, কার জন্য? বলেন কি কি করেছো, কি কি করেছো। 2 নম্বরে কার জন্য করেছো, 3 নম্বরে কেন করেছো। কির উত্তরে 12 বছর, কির উত্তরে 12 বছর। এবার কেন করেছো, কেন করেছো? আল্লাহ 3 কারণে করেছি। 1 নম্বরে আপনার ভালোবাসা, 2 নম্বরে আল্লাহ আপনার রহমতের আশা, 3 নম্বরে আপনার আযাবের ভয়ে। বলেন কেন করব? 1 নম্বরে আল্লাহ আপনার জন্যই করেছি, আপনার জন্যই করেছি। আমার জন্য কেন করলে তুমি? আপনাকে ভালোবাসি বলে। 2 নম্বরে আপনার কাছে একটু জান্নাত আশা করি বলে। 3 নম্বরে আপনি জাহান্নাম থেকে নাজাত দিবেন এই আশা, এই আশায়, জাহান্নামের ভয়ে জান্নাতের আশায়, আপনার ভালোবাসায়, ভয়ে আশায় ভালোবাসায়। তাহলে নামাজ ভয়ে আশায় ভালোবাসায়, রোজা ভয়ে আশায় ভালোবাসায়, তাবলীগ ভয়ে আশায় ভালোবাসায়, পড়া ভয়ে আশায় ভালোবাসায়, সাদাকা ভয়ে আশায় ভালোবাসায়। শুধু তিন কাজ জীবনে তিন উদ্দেশ্য দিলে, 1 নম্বরে আমি না আপনার ভালোবাসায় করেছি, আপনার ভালোবাসায়, আপনার ভালোবাসায়, নামাজ আপনার ভালোবাসায়, রোজা আপনার ভালোবাসায়, সেজদা আপনার ভালোবাসায়, তেলাওয়াত আপনার ভালোবাসায়। সুবহানাল্লাহ। তেলাওয়াত কি? হজ কি? আপনার ঘরে কেন যাব? আপনার ভালোবাসা। 2 নম্বরে আপনার ঘরে গেলে যদি একটু জান্নাত দিয়ে দেন। 3 নম্বরে আপনার ঘরে গেলে যদি একটু জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ। নামাজে কেন আসছি আমি? তাহলে নামাজে আসে না কে? যার কলিজে ভালোবাসা নাই সে। মসজিদে আসে না কে? যার কলিজায় ভালোবাসা নাই সে। মসজিদে আসে না কে? জান্নাতের আশা নাই যার কলিজায় সে। মসজিদে আসে না কে? জাহান্নামের ভয় নাই যার কলিজায় সে। কি বলছি বলে? তাহলে কি, কেন, কার জন্য? কি উত্তর হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এটা হলো কি উত্তর। এবার কেন? ইন্না কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এবার কেন, এবার কেন করছো তুমি? আমি আপনাকে ভালোবাসি এজন্য। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আর কি? আর ইয়ারজুনা রাহমাত রাব্বিহিম ওয়া ইয়াখাফুনা আযাবাহু। এজন্যই তো প্রতিদিন নামাজের শেষে 32তম রাকাতে, প্রতিদিন 32 রাকাত নামাজ, 32 রাকাত নামাজের 32তম রাকাতে ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা।
ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। রব যেন বললেন আজকে সারাদিনে তুমি 32 রাকাত নামাজ কেন পড়েছ? আমি বললাম ওনারজু রহমাতাকা, আপনার একটু রহমতের আশায়। আপনার কি? ওনারজু রহমাতাকা ওয়া নাখশা আযাবাকা, আপনার আযাবের ভয়ে, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। নিজেও দিন শিখবো, সন্তানদেরকেও দিন শিখাবো। নিজেও দিন শিখবো, সন্তানদেরকেও দিন শিখাবো। নিজেও কোরআন শিখবো, সন্তানদেরকেও কোরআন শিখাবো। বলেন, নিজেও কালেমাটা শুদ্ধ করবো। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমাটা পড়বো তিন অঙ্গ দিয়ে কালেমা পড়বো, তিন অঙ্গ দিয়ে কালেমা পড়বো। জবান কান দিল, জবান কান দিল। জবানে শুদ্ধ করব, কানে ধ্যানের সাথে শুনবো, আর দিলে তিন চিন্তা করব তিনটা জিনিস। এক নম্বরে কি বলেছি, দুই নম্বরে কার জন্য বলেছি, তিন নম্বরে কেন বলেছি। কি কেন কার জন্য বলেন। তাহলে সূরা ফাতিহা কি কেন কার জন্য, সূরা ইখলাস কি কেন কার জন্য, পুরো কোরআনে কারীম কি কেন কার জন্য। সুবহানাল্লাহ। কয়টা জিনিস লাগবে? কি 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 কেন কার জন্য? জবানের কাজ কি? সুবহানাল্লাহ। মাদ্রাসা ছাত্ররা বলবেন না, ওলামা একরাম না বলেন, একটু অন্যদের জন্য বলুন। সুবহানাল্লাহ। দেখেন সুবহানাল্লাহ, বুঝতেছে? এত কারি সাহেব, এত হাফেজ সাহেবদের সামনে ডরও তো লাগে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি রব হায়াত আর মউত কেন বানিয়েছি জানো? শুধুই দেখার জন্য কাঠটা কত সুন্দর। فقال الإمام زين العابدين رحمه الله تعالى আহসান, তিনি বলেন, ইমাম জাইনুল আবেদিন বলেন, আহসান কখন হবে? যখন জবানে শুদ্ধ হয়, দিলে শুদ্ধ হয়, জবানে সহিহ হয়, দিলে ইখলাস হয়, জবানে শুদ্ধ হয়, দিলেও শুদ্ধ হয়, দুটো মিলালে হয় আহসান।
বলেন আখলাস আসাহু যোগ আহসান। আখলাস যোগ আসাহ সমান সমান আহসান। জবানে শুদ্ধ, দিলটাও সুন্দর, সমান সমান আমল সুন্দর। আমি রব বানিয়েছি শুধুই দেখার জন্য কার কালেমা কত সুন্দর, কার সুবহানাল্লাহ কত সুন্দর, কার তেলাওয়াত কত সুন্দর। আজকে আপনাদের ইমাম সাহেবের তেলাওয়াত মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ আরো বরকত দান। মাশাআল্লাহ। আপনার ছাত্র তিনি হাফেজ হয়েছে ইনার কাছে, সুবহানাল্লাহ বলেন। এবার লাভ কেমন হলো? এই লাভের কোনো কি নাই? এটা এমন এক লাভ যে লাভ জীবনে কখনো শেষ হবে না। এই লাভ জীবনে কখনো কি হবে না। এখন আপনার কাছে পড়ছে কতজন? 75 জন হেফজখানা। এই 75 জনে পড়াবে কতজনকে? ইনশাআল্লাহ ওরা পড়াবে কতজনকে, ওরা পড়াবে কতজনকে? ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। কি হয়? তাও কি শুধু একজনে পড়াচ্ছেন না আরো আছে? 30 বছর পড়ায় কম আছে। কত বছর হলো? প্রায় 30-35 বছর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য সুন্দর করো, সুন্দর করো, জবানে আর দিলে, জবানে আর দিলে, জবানে আর দিলে। যেমন একটা বর্ণ আছে হা, একটা বর্ণ আছে কি হা। আপনাদের সামনে কনি মানে কি আজি তারা হলো কারিগর। আমাদের হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহু বলেন, হা বর্ণটা যদি কারোর সহি না হয় তার নামাজ অশুদ্ধ। আলহামদু, ইনি বললেন আলহামদু, হয়ে গেছে অশুদ্ধ। আলহামদু সুবহান রাব্বিয়াল আযীম। আর ইনি ভুল করলেন সুবহানা সুবহানা। দেন ওই মুরব্বি তো ভুল, সুবহানা রাব্বিয়াল আযীম। আমরা কেমনে পড়ি? হ্যাঁ, রুকুতে যাইতে তো দেরি হয়, লেকিন উঠতে তো আর দেরি হয় না। কি বলেন? সেজদায় যাইতে তো দেরি হয়, উঠতে তো আর দেরি হয় না। যেমন আমাদের ঢাকা শহরের অনেক মেয়েদের বিয়ে হইতে তো দেরি হয়, ভাঙতে আর দেরি হয় না।
বাস্তব না হওয়া হইতে 36 বছর লাগছে, ভাঙতে 36 ঘন্টাও লাগে না। কি এজন্য শুদ্ধ করো, সুন্দর করো, শুদ্ধ করো, সুন্দর করো, শুদ্ধ করো, সুন্দর করো। শুদ্ধ করে মাদ্রাসা কি, কেন, কার জন্য, কি উত্তরটা হলো কি, সূরা ফাতিহা কি, কুরআনে কারীম কি, নামাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি, এই কি উত্তরটা শিখায় মাদ্রাসায়। কি উত্তরটা লাগতে পড়তে লাগতে আমাদের 12 বছর, পুরা 12 বছরে আমাদেরকে কি শিখেছে শুধু? হ্যাঁ, প্রত্যেকদিন হুজুরা এই আজকের সবক কি কর কথা বল, এই আজকের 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 এই আয়াত কি রে কর, আজকের এই হাদিস কি রে কর, আজকের রসুলের কাকার এই কায়দা কি রে কর, এই যে জরাবা কোন দিকে কি রে কর, এই বহস কি কর, এই বাব কি কর, এই মাপটা কি বল, শুধু কি শিখা বলেন? এই 12 বছর আমরা কি শিখছি বলেন? হ্যাঁ, শুধু কি শিখেছে 12 বছর, বুঝে নাই কথা? শুধু কি শিখেছে কত বছর? এই মাসালা কি, এটা কি, এটা কি, এটা কি, শুধু কি শিখেছে কত বছর? তা আমি যদি 1 ঘন্টা ওয়াজ দিই আপনাদের কি সব শিখাই দিতাম?